এটা তো দীর্ঘদিন ধরে চলছে, নতুন কিছু নয়। যেটা উনি আজকে এগিয়ে এসে পরিস্থিতির বাধ্যবাধকতায় বিবৃতি দিচ্ছেন, এটা প্রত্যেকটি মানুষ জানে, ওই অঞ্চলের মানুষ জানে এবং গোটা কলকাতা শহরের মানুষ জানে।
ঢুকে যাচ্ছে।
তৃণমূল থাকবে আর বেআইনি বাড়ি নির্মাণ হবে না, পুকুর বোঝানো হবে না, জলাশয় ধ্বংস করা হবে না, মানুষের ওপরে দখলদারি চাপিয়ে দেওয়া হবে না, এটা হতে পারে না। তৃণমূল আর এগুলো সমর্থক।
আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কদফায় ভোট হয় তামিলনাড়ুতে, কেরালাতে, মহারাষ্ট্রে।
করা উচিত। হদিশ পাওয়া যায়, অন্য কোনো অর্থনৈতিক তদন্তে কারোর নাম উঠে আসে, তো স্বাভাবিকভাবে আয়কর যাবে। যদি স্বচ্ছতা থাকে, সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে আয়কর ওখানে পৌঁছে আয়করের দপ্তরের ফেস লস হবে। আর না হলে যদি কিছু পাওয়া যায় তাহলে উনি তার হিসাব দেবেন। এগুলোর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। অতিরিক্ত নিয়োগ তো সরাসরি বাতিল হওয়া উচিত, আমরা অনেকদিন ধরে শুনছি, কিন্তু নিয়োগ কবে শুরু হবে? স্কুলগুলো তো উঠে যাচ্ছে। আমরা চাই স্কুল নিজের ছন্দে ফিরুক, যাদের মেধা প্রতারিত হয়েছে তারা বিচার পাক এবং মেধার উপরে নির্ভর করে প্রয়োজনে স্কুলে শিক্ষক নিয়োগ শুরু হোক। তবে তৃণমূল কংগ্রেসকে দিয়ে কোনো স্বচ্ছতার সঙ্গে মেধার মর্যাদা দিয়ে নিয়োগ সম্ভব নয়। আদালতকে এগিয়ে আসতে হবে, সমস্ত স্টেক হোল্ডারদের এক জায়গায় নিয়ে এসে নিয়োগ শুরু করতে হবে। সমাজের মধ্যেই তো ওনারা ক্ষমতায় চলে আসবে, রাজ্যের মুখ্যমন্ত্রী ভবিষ্যতের প্রধানমন্ত্রী, তখন এসে শ্বেতপত্র প্রকাশ করে দেবেন কেন্দ্রের তরফ থেকে। এত তাড়াহুড়ো কি আছে? বলছি লজ্জা। রবীন্দ্রনাথের বাংলা, জীবনানন্দের বাংলায় 7 দফা নির্বাচন করতে হয়েছে, এর জন্য দায়ী তৃণমূল। যে ভোট সংস্কৃতি থেকে বিহার, উত্তরপ্রদেশ বেরিয়ে আসতে পেরেছে, তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গকে বার করতে পারেনি। শুনে তো মানুষ পঞ্চায়েতে জবাব দিতে গিয়েছিল বলেই তো ব্যালট পেপার খেয়ে নিতে হলো আর ব্যালট বাক্স নর্দমায় ফেলতে হলো। মানুষ জবাব দিয়েছিল বলেই তো রাত্রি 1টার সময় মহিলাদের কাছ থেকে বিডিওদের দিয়ে যে উইনিং সার্টিফিকেট কেড়ে পুনর্গণনার মধ্যে দিয়ে তাকে পরাজিত করা হয়েছে। মানুষ জবাব দিয়েছিল বলেই তো দিদির কবজ নিয়ে কেউ গ্রামে ঢুকতে পারেনি পঞ্চায়েত নির্বাচনের আগে। মানুষ জবাব দিতে পারে এটা আশঙ্কা করেই ৩,৫০০ পুলিশ নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাটা যাত্রা করেছিলেন গ্রামের বাইরে দিয়ে।
আর 100টা যদি প্রমোটার থাকে তার মধ্যে 90টাই হলো চোর, পকেটমার, ডাকাত।
দেখুন, এই মুহূর্তে আমরা একটা অসুস্থ সমাজের মধ্যে দিয়ে আছি, আর একটা গভীর অসুখ এখন সমাজে। তৃণমূল কার্যত একটা অভিশাপ হয়ে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গের বুকে এবং দুর্নীতি তৃণমূল সমার্থক শব্দ হয়ে গেছে। সম্পর্ক বললেন, সন্দেশখালীতে আজও বিক্ষোভ চলছে। যে বিক্ষোভ চলছে সেটা কোনো রাজনৈতিক বিক্ষোভ নয়, স্বতঃস্ফূর্ত গণপ্রতিরোধ শুরু হয়েছে সন্দেশখালীতে। সন্দেশখালীতে আজ থেকে নয়, যে শাহজাহানকে নিয়ে আজকে এত চর্চা চলছে, এই শাহজাহানের অতীতে ফাঁসির দাবি করেছিল তৃণমূল কংগ্রেস, হারমাদ বলে চিহ্নিত ছিল, তাকেই তৃণমূল কংগ্রেসে সাজিয়ে গুছিয়ে নিয়ে এসে আজকে এতদিন ধরে প্রাতিষ্ঠানিক লুট চালিয়ে গেছে। আজকে তার প্রতিবাদ হচ্ছে। সন্দেশখালী কোনো বিচ্ছিন্ন জায়গায় নয়, সারা পশ্চিমবঙ্গে এরকম সন্দেশখালী লুকিয়ে আছে।